হে গাইস, আসসালামু আলাইকুম, it's me hey Asad ওয়াইটিতে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। গাইস, আমাদের ম্যাচে পড়ে গেছে v ব্যাজ GW SIYAM.
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস, আমরা প্রথমত তো জানতাম না যে আমাদের ম্যাচে v ব্যাজ পড়েছে। তো বরাবরের মতো আমরা ল্যান্ডিং করতেছিলাম ক্যাপটাউনে, আর আমাদের সাথে নামতে ছিল একটা স্কোয়াড এন্ড সিঙ্গেল পাবলিক ছিল দুই একটা। আমি ম্যাচের ভিতরে নামার সাথে সাথে এই ঘরের ভিতরে লুট করার জন্য যখনই যাই তখন এই ঘরের ভিতরে কোনো গানই ছিল না। এই ঘরের ভিতরে একটা উইজি গান পাইছি। তো আমি এই ঘরের ভিতরে আর কোনো গান পাই না, এই জন্য আমি অন্য ঘরে যেতে যাইতেছিলাম লুট করার জন্য। আমি ওই সবগুলা ঘরে চেক করছি, একটা ঘরের ভিতরে গান ছিল না। এই ঘরের ভিতরে আসার সাথে সাথে আমি এমপি ফোরটি গানটা পেয়ে যাই। আমি এই ঘরের ভিতরে থেকে বেরিয়ে যখন এই বক্স খোলার জন্য যাই তখনই দেখি যে GW SIYAM ভাই কিল করলো। তো আমরা তখনই অ্যালার্ট হয়ে যাই যে আমাদের ম্যাচে v ব্যাজ পড়েছে। আমি যখন এই বক্স খোলার জন্য যাই তখন ওই সাইড দিয়ে এনিমি আমাকে ফায়ার করতেছিল, এই জন্য আমি সামনে একটা ওয়াল মেরে দিলাম, দিয়ে এ নাইন ফোর পেয়ে যায়। তো আমার স্কোয়াড মেয়েটা সামনের দিক দিয়ে এনিমিটাকে ফায়ার করতেছিল আর এনিমিটাও কাভারে চলে যায়। আমার টিমমেট আবার এনিমিটাকে রাশ করে মেরে দেয় আর এই জায়গায় দেখে লুট করতেছিল। তো আমিও এখানে এসে এক্সএম এটা লুট করে নিই, আর তখনই দেখে GW SIYAM ভাই আবারও কিল করলো। তো তারা মূলত পিকে নামছে, এদিকে আরেকটা প্লেয়ার ফায়ার করতেছিল, তাই ওটাকে মারার জন্য যখনই যায় এনিমিটা আবার গাড়ি নিয়ে ভেঙে গেছে। আমি এদিকে লুটপাট করতেছিলাম, তখন এদিকে আমার টিমমেট একটা মরে গেছে। তো ওটাকে আমি দোকানে দিয়ে রিভাইভ করে দিলাম। রিভাইভ করে দিয়ে যখন আমি এদিকে আসি তখন দেখে কোন স্কোয়াডের মধ্যে একটা জোন পুষার টোকেন কালেক্ট করতেছিল। জোন পুষার তাই কিছু ফায়ার করলাম আর ও এখান থেকে চলে গেছে। তো এখানে আর কোনো এনিমি ছিল না, এই জন্য আমরা চলে যেতেছিলাম। তখন দেখে আরেকটা জোন পুষার আবার টোকেন কাট করার জন্য ক্যাপ্টাউনে যাইতেছিল। তো আমি এখানে কিছু ড্যামেজ দিয়ে ওকে ডাউন করে দেই আর সাথে সাথে ক্লিয়ারও করে দেই। ওইদিকে কোনো আর এনিমি ছিল না, এই জন্য আমরা সবাই মিলে আর্সেনাল লুট করার জন্য এই আর্সেনালের ভিতরে আসি আর আমি স্কার ম্যাক্সটা নিয়ে নেই। তো আমরা লুটপাট করার পর যখন এদিকে যাইতেছিলাম তখন আমার সামনে একটা প্লেয়ার চলে আসে। তো আমি একটা ওয়াল মেরে দিই। ওয়াল মেরে যখন এনিমিটাকে রাশ করি তখন আমার টিমমেট আবার পেছন দিক দিয়ে এনিমিটাকে মেরে দেয়। এনিমি লুট বক্স লুট করার পর যখন আমি উপর দিকে চলে যাইতেছিলাম তখন দেখি একটা এনিমি নিচ দিকে গাড়ি নিয়ে যাইতেছিল। ওটাকে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু ওটা নিচে চলে গেছে। আমি যখনই রাশ করি তখনই এনিমিকে কিছু ড্যামেজ দিই, আমার টিমমেট আবার আমার কিলটা চুরি করে নেয়। ভাই কিছু বলার নাই, আমি এনিমিটাকে ফুল ড্যামেজ দিছিলাম, তারপরে কিলটা পাইলাম না, টিমমেট চুরি করে নিল। আমি জোনের ভিতরে ঢুকতেছিলাম তখন দেখি GW SIYAM আবারও কিল করলো। তো আমি ভাবছিলাম যে তাদের স্কোয়াড বোধহয় শেষ। তারা শুরুর দিকে কিল করলো, লাস্টে কিন্তু আর কিল করে না, এই জন্য ভাবছিলাম যে তাদের স্কোয়াড বোধহয় শেষ। আমরা সবাই মিলে জোনে ঢুকে, আর জোনে ঢোকার পরে আমরা ঠিক মাঝামাঝি ছিলাম জোনের, আর চতুর্দিকে প্লেয়ার ছিল, নিচ দিকে প্লেয়ার ছিল। প্লেয়ার গুলাকে আমি কিছু ফায়ার করলাম কিন্তু ওদের ড্যামেজ লাগতেছিল না, ওরা গাড়ি পড়ছিল। তো GW SIYAM ভাইকে কে যেন মেরে দিছে। আমি এদিকে আসার পর দেখি একটা এনিমি জোনে ঢুকতেছিল, তো এটাকে কিছু ফায়ার করলাম আর এটা মরে গেল আর ওর স্কোয়াডটাও শেষ। আমরা সবাই মিলে যখনই উপর দিকে যাইতেছিলাম তখনই দেখি একটা স্কোয়াড ফাইট করতেছিল। তো আমি একটা প্লেয়ারকে স্কোয়াড দিয়ে হেডশট দিয়ে ডাউন করে দিলাম। এনিমিটা ডাউন হয়ে কাবারে চলে গেছে, তাই আমি একটা গ্রেনেড মেরে দিলাম আর এনিমিটা গ্রেনেডটি ক্লিয়ার হয়ে যায়। এদিক দিয়ে আরেকটা প্লেয়ার আমাকে ড্যামেজ দিতেছিল, তাই আমি কাবার একটা মেডিকেট করলাম। মেডিকেট করে দেখি আমার টিমমেটকে একটা প্লেয়ার ডাউন করে দিছে। তো আমি স্কোয়াডে যখনই মারি এটা ছিল ভিভ্যাস ভিভ্যাস GW SIYAM ভাইকে ডাউন করার সাথে সাথে আমি ক্লিয়ার করে দিলাম।
এদিকে আর প্লেয়ার ছিল না, আমরা ছিলাম দুইজন আর এনিমি ছিল চারটা। আমরা যখনই নিচ দিকে যাইতেছিলাম তখনই দেখি ওরা ওরাই মারামারি করে, আর একটা প্লেয়ার আছে, মানে আমরা আছি দুইজন আর এনিমি আছে একটা। এনিমিটা নিচে ছিল আর আমরা ছিলাম উপরে। আমরা এনিমিকে ফায়ার করতেছিলাম, এনিমিটাও আমাদের ফায়ার করতেছিল। আর আমার টিমের আবার মেশিন গান দিয়ে এনিমিটাকে মেরে দেয়, আর এর সাথে আমাদের ম্যাচটা বইয়া হয়ে যায়। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে সবাই like share subscribe করে দিও।